উড়িষ্যা শতাব্দী প্রাচীন একটি খাবার এই মান্ডুয়া, যা প্রভু জগন্নাথ দেবকে ছাপান্ন ভোগের একটি হিসাবে উৎসর্গ করা হয়। সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে তোমার গোপু সোনাকে ভোগ হিসাবে নিবেদন করতে পারো এই মান্ডুয়া। একটি একটি মিষ্টি রেসিপি। তালের খাবার তো তোমরা সবসময় করো, তো তালের খাবারের সাথে এই খাবারটাও তোমরা কিন্তু দিতে পারো তোমার গোপু সোনাকে। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে খুব সামান্য পরিমাণ আমি উপকরণ নিয়েছি। তো প্রথমেই দেখো এখানে কাঁচা একটু মৌরি নিয়েছি এক চামচের মতো, আর তিনটে নিয়েছি ছোট এলাচ। এখানে দুটো বা তিনটে চারটে যা হোক নিলেই হলো, বেশি লাগে না। আর নিয়েছি এখানে একটুখানি সাদা তিল, এটা অপশনাল, এটা দেওয়াও যেতে পারে নাও দেওয়া যেতে পারে, আমি দিয়েছি বেশ ভালো লাগবে বলে দিয়েছি। আর নিয়েছি এখানে এক বাটি গুড়, আখের গুড় নিয়েছি, এটা একশো গ্রামের মতো আছে। তো মিষ্টিটা যে যার স্বাদের মতো ব্যবহার করা হবে, তবে এখানে একটু গুড়টা বেশি লাগে। আর নিচে ওই বাটির মাপি এক বাটি আটা, আটাটা আর গুড়টা একটু, আটাটা জাস্ট একটুখানি সামান্য বেশি নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে প্রথমে সাদা তিলটা আমি হালকা একটু রোস্ট করে নেব। শুকনো খোলায় একটু রোস্ট করে নিচ্ছি, জাস্ট একটুখানি রোস্ট করে নিচ্ছি। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো এবং জানিও কেমন লাগলো। আর দিচ্ছি এই যে এক চামচের মতো কাঁচা মৌরিটা নিয়েছিলাম, সেটা হালকা একটু আমি নেড়ে নেবো, জাস্ট একটু মিষ্টি গন্ধর জন্য, খুব বেশি কিন্তু নাড়বো না। এটা একটু হালকা নেড়ে নিয়ে একটু হালকা পেস্ট করে নেবো, বেশি গুঁড়ো করবো না, হালকা একটু গুঁড়ো করে নিয়েছি এই যে। আর এই গরম মশলাটাও সরি এলাচটা গুঁড়ো করে নিয়েছি, আর মৌরিটা হালকা গুঁড়ো করে নিয়েছি। মৌরিটা কিন্তু খুব মিহি পেস্ট হবে না, একটু এরকম টাইপের পেস্টটা হবে। হামাল দিস্তাতে গুঁড়ো করে নিয়েছি, ওই জন্য আমি একটু যেহেতু যেহেতু গুঁড়ো করতে সুবিধা হবে তাই একটু হালকা গরম করে নিয়েছিলাম। এবার একটা কড়াই বসিয়ে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টাকে মেল্ট হতে দিতে হবে, তার জন্য গুড়টা প্রথমে গ্যাসটা কমিয়ে রেখেছি, গুড়টা দিয়ে দিলাম। আখের গুড়টাকে মেল্ট হওয়ার জন্য ওই বাটি মেপে এক বাটি জল দেব, ওই বাটি ধোয়াই এক বাটি জল দেব। গ্যাসটা কমিয়ে গুড়টাকে আমি মেল্ট হতে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একবার হলেও এই রান্নাটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এবং সামনে জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীতে তোমরা ভোগ হিসাবে এই রান্নাটা একবার করে দেখো, খুব ভালো লাগবে। খুবই সাধারণ একটা রান্না যেটা উড়িষ্যায় খুবই প্রসিদ্ধ। এবার আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, মেল্ট হয়ে যাওয়ার পর এবার দিলাম ওই মৌরি গুঁড়োটা।
এলাচের গুঁড়ো আর মৌরি গুঁড়ো দেওয়ার পর খুব মিষ্টি একটা গন্ধ আসে এবং গ্যাসের আঁচটাকে সামান্য একটুখানি বাড়িয়েছি। এটা একটু সামান্য ফুটে উঠলে আমি আটাটা দিয়ে দেব। এবং প্রভু জগন্নাথ দেব এই রান্নাটা খেতে খুবই ভালোবাসেন। এবার দেব এখানে দু চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘি দিচ্ছি আমি দু চামচ। ভালো করে গুড়ের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। যখন এইরকম ফুটতে শুরু করবে তখন আটাটা দেব। প্রভু জগন্নাথ দেবের খুবই প্রিয় এই খাবারটা তোমরা বাড়িতেও করতে পারো। এবার আটাটা আমি আস্তে আস্তে মিশাতে থাকবো এবং এক হাত দিয়ে নাড়তেও থাকবো যাতে আটা যেন ডেলা পেকে না যায়। তার জন্য এক হাত দিয়ে দেবো আর এক হাত দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, একদমই কমিয়ে রাখতে হবে এবং এক হাত দিয়ে নাড়তে থাকতে হবে। ডেলা যাতে না পেকে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে আটাটা মোটামুটি সেদ্ধ হয়ে আসে এবং এই কড়াই থেকে কিন্তু উঠে উঠে আসবে। তখন বুঝে নিতে হবে এটা মোটামুটি হয়ে এসেছে। এরকম যখন উঠে উঠে আসবে তখন একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। দিয়ে পাঁচ মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। পাঁচ মিনিট আমি গাটাটাকে একটু এইভাবে রেখেছিলাম, তারপর আমি নামিয়ে নিলাম। এবার দেখো মণ্ডটা আমি নামিয়ে নিয়েছি। মণ্ডটা এখন গরম, হালকা ঠান্ডা হলে সামান্য একটুখানি আটা আমি মিশিয়ে নিচ্ছি যাতে একটু শক্ত করে নেওয়া যায়। খুব বেশি নরম হলে হবে না, হালকা নরম হালকা শক্ত থাকতে হবে। এক চামচ ঘি আমি দিয়ে দিলাম আরো একটু মাখার সুবিধার জন্য। দিয়ে ভালো করে আমি সামান্য একটু আটা দিয়ে ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে কাজটা আমি করে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নেব। যখন মোটামুটি এরকম মাখা হয়ে যাবে তখন এবার ছোট ছোট লেচি কেটে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে লেচিগুলো করতে সুবিধা হয়।
ছোট ছোট এরকম লেচি কেটে হাতের সাহায্যে আস্তে আস্তে প্রেস করে নেব। আস্তে আস্তে হাতের সাহায্যে এরকম ভাবে প্রেস করে নিয়ে ছোট ছোট লুচির মতো করে নেব। এই যে এইভাবে প্রেস করে নিতে হবে, কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এবার যে তিলটা আমি রোস্ট করে রেখেছিলাম সেই তিলটা এইভাবে হাতের সাহায্যে একটু একটু করে ওপর ওপর মাখিয়ে নেব এবং চেপে চেপে বসিয়ে দিতে হবে, নাহলে তেলে ছেড়ে চলে আসবে। এভাবে বসিয়ে বসিয়ে নেব। এই কাজটা তোমরা বাটার পেপার দিয়েও খুব সহজে করে নিতে পারো। বাটার পেপারের ওপরে এই তিলটা ছড়িয়ে দিয়ে তার ওপরে এই ডেলিটা রেখে এইভাবেও করে নিতে পারো, সেক্ষেত্রে খুব সুবিধা হবে। তো আমি এইভাবেই করছি, আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রেস করে করে ওপরে তিলটা ছড়িয়ে দেব। কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু ভালোই হবে। এভাবে সমস্ত মান্ডুয়াগুলো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। গরম তেলে ভেজে তুলে নিতে হবে, ডিপ ফ্রাই করতে হবে। তো একটা লোহার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, দিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। প্রথমে একটা তুলে নিয়েছিলাম, এবারে আরেকটা দিচ্ছি। এ দেখো, তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। ভালো করে লালচে করে ডিপ ফ্রাই করতে হবে। এবং একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে গুড় দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি মানে লালচে রংটা এসে যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে ভেতরটা যেন কোনোভাবে কাঁচা না থাকে। সেই জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে এবং মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে একটু সময় নিয়ে মান্ডুয়াগুলো ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে। তিলগুলো হয়তো একটু মাঝে মাঝে মানে বেরিয়ে আসতে পারে, এতে কোনো অসুবিধে নেই, একটু বেশি পরিমাণে ওই জন্য দিতে হবে। এ দেখো, আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে ভালো করে ছেঁকে এইভাবে তুলে নিতে হবে মান্ডুয়াগুলো। ভীষণ খেতে ভালো হয়, ওপরটা হয় ক্রিস্পি আর ভেতরটা হয় খুব নরম। ওপরে এরকম একটা ক্রিস্পি ভাব আসে আর ভেতরটা থাকে একদম নরম। এবং একসাথে না দিয়ে অল্প অল্প করে দু চারটে করে ভেজে নিলেই সুবিধা হবে।
আরও কিছু দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। কিচেন টিস্যুর ওপর রেখেছি যাতে তেলটা অ্যাবজর্ব করে নেয় টিস্যু পেপারটা, দিয়ে তারপর তুলে নেব। তো তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানিও। আমার সঙ্গে এতক্ষণ ধরে ধৈর্য ধরে তোমাদের আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।